নমস্কার। গল্প বৈঠকির গল্পের আসরে নিয়মিত শুনবেন বাংলা সাহিত্য ও বিশ্ব সাহিত্যের নানা স্বাদের জানা অজানা গল্পের অডিও ভার্সন। বাংলা গল্প শুনুন, ভালো লাগলে গল্প বৈঠকিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব ও কমেন্টস করে আমাদের পাশে থাকুন। আজকের গল্প স্টোনম্যান, চতুর্থ পর্ব। লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। রহস্য কাহিনীর নায়ক হিসাবে কর্নেল নীলাদ্রি সরকার বাংলা সাহিত্যে তার অনবদ্য সৃষ্টি। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুরোধে তিনি কিশোরদের জন্য কালজয়ী কর্নেল সিরিজ লেখা শুরু করেন। আজকের গল্পটি আমরা নিয়েছি দেজ পাবলিশিংয়ের কিশোর কর্নেল সমগ্র অষ্টম খণ্ড থেকে। শুরু হচ্ছে আজকের গল্প স্টোনম্যান, চতুর্থ বা শেষ পর্ব। কর্নেল তার সংক্ষিপ্ত স্টেটমেন্ট সই করে বললেন, তাহলে আদিবাসী গ্রামগুলোতে আপনারা ধরপাকড় শুরু করবেন মিস্টার পান্ডে? পান্ডে বললেন, নিশ্চয়ই। আমরা ওদের সমিতির চাঁইগুলোকে আজ রাতেই ধরে ফেলব, তারপর থার্ড ডিগ্রিতে চড়ালে সব কথা বেরিয়ে আসবে। প্লিজ মিস্টার পান্ডে, কর্নেল বললেন, অন্তত একটা দিন আমাকে সময় দিন, তারপর আপনারা নিজের পথে চলবেন। পান্ডে হাসলেন, আপনি রহস্যভেদী মানুষ, সর্বত্র রহস্য খুঁজে পান। আশা করি কোনো ক্লু খুঁজে পেয়েছেন। হয়তো পেয়েছি কিংবা পাইনি। আমাকে শিওর হতে দিন মিস্টার পান্ডে, আগামীকাল সূর্যাস্ত পর্যন্ত। কিন্তু ততক্ষণে অপরাধী গা ঢাকা দেবে। পান্ডে গোঁফে তা দিয়ে বললেন ফের, কর্নেল, এটা আদিবাসীদের রিচুয়াল কিলিং, থানা রেকর্ডে আছে। একসময় এভাবে ওরা নন ট্রাইবালদের বলি দিত দেবতার থানে। মিস্টার পান্ডে হঠাৎ উঠে দাঁড়ালেন। কর্নেল, পাথরটা একবার আমি দেখতে চাই। পান্ডে উঠলেন, একটু হেসে বললেন, তখন তো দেখেছেন। দেখেছি বলেই আবার দেখতে চাইছি। আপনি দেবতার বলি কথাটা বলায় আমার মাথায় একটা আইডিয়া এসে গেল। মহাফেজখানার ভেতরে একটা টুলে পাথরটা রাখা ছিল। কর্নেল পকেট থেকে আতস কাচ বের করে পাথরের উপর কী সব খুঁটিয়ে দেখতে লাগলেন। পান্ডে বললেন, ওজন করা হয়েছে, কত ওজন জানেন? প্রায় 23 কিলোগ্রাম। কর্নেল সাবধানে পাথরটার তলা কাত করে রেখে বললেন, my goodness, কি ব্যাপার? এটা বীভৎস একটা মূর্তির মাথা। পান্ডে হাসতে লাগলেন। স্টোনম্যান বলা চলে তাহলে, তাই না? বলা চলে মিস্টার পান্ডে। কর্নেল বেরিয়ে এলেন, ফের বললেন, আগামীকাল সূর্যাস্তের মধ্যে আমি এ রহস্য জেনে ফেলবো মিস্টার পান্ডে, I promise. Chandrakanta ওদের নিয়ে লনে অপেক্ষা করছিলেন। কর্নেলকে দেখে বললেন, Mister Pandey is right. Colonel সাহেব, ব্যাপারটা আমিও জানি, এ শহরে সবাই জানে। তবে শিকারী জীবনে এলাকার আদিবাসীদের সঙ্গে আমার খুব ভাব ছিল, সে তো আপনিও জানেন। তাই আমি এদের ধারিয়া ফলসে নিয়ে গিয়েছিলাম।
কিংশুক বলল, তাই আমার সন্দেহ হচ্ছিল ফলসে কোনো ট্যুরিস্ট নেই কেন? এলাকার সব ফলসে লোকেদের ভিড় হয়, ধারিয়া ফলস একেবারে নির্জন। গাড়িতে উঠতে গিয়ে রোমেনা হঠাৎ বলে উঠল, বিনু, তোর আঁচল ছিঁড়ল কি করে? বিনিতা আঁচলটা দেখে নিয়ে আসতে বলল, লক্ষ্য করিনি তো, কাঁটা ঝোপে আটকে ছিঁড়ে গেছে। দীপিতা বলল, তুই যা ছোটাছুটি করছিলি। কিংশুক একটু হাসল, অ্যানথ্রোপোলজি স্টাডি করে বেড়াচ্ছিল। বিনিতা চটে গিয়ে বিকৃত স্বরে বলল, স্টপ it. Chandrakanta বললেন, কর্নেল সাহেব, আপনাকে পৌঁছে দিয়ে আমরা ফিরব। কর্নেল বললেন, thanks mister রায়, আপনাকে আর কষ্ট করতে হবে না, এরা সবাই টায়ার্ড অ্যান্ড টেরিবলি শক, আমি রিকশায় ফিরবক্ষণ। সুপর্ণের দাদাকে ট্রাঙ্কল করা হয়েছে কি? থানা থেকে চেষ্টা করলাম, সরাসরি লাইন না পেয়ে মিস্টার পান্ডেকে বললাম লালবাজারে জানিয়ে দিতে। লালবাজার সুপর্ণের দাদাকে মেসেজ পৌঁছে দেবে। গাড়ি স্টার্ট দিলেন চন্দ্রকান্ত। কর্নেল তার পাশে এসে বললেন, একটা রিকোয়েস্ট মিস্টার রায়। বলুন। আগামীকাল সকাল 9টায় আমি ধারিয়া ফলসের কাছে আদিবাসীদের থানে অপেক্ষা করব। আপনি এদের সবাইকে নিয়ে সেখানে ওই সময় যাবেন? কি ব্যাপার? সুপর্ণকে সত্যিই স্টোনম্যান খুন করেছে, আমি সেটা প্রমাণ করব। গাড়ির ইঞ্জিন ঘরঘর করছিল। গাড়ির ভেতর সবাই চুপ। একটু পরে চন্দ্রকান্ত শ্বাস ছেড়ে বললেন, হ্যাঁ যাব, সবাইকে নিয়ে যাব। আমরাও জানতে চাই কে খুন করলো সুপর্ণকে। কর্নেল রাস্তায় গিয়ে একটা রিক্সা ডাকলেন। চন্দ্রকান্তের গাড়ি এগোলো বাড়ির দিকে। সারা পথ কেউ কোনো কথা বলল না। আদিবাসীদের থানের পেছনে উঠে গেছে একটা টিলা। টিলার মাথায় একটা ন্যাড়া বিশাল পাথরে বসে অপেক্ষা করছিলেন কর্নেল নীলাদ্রি সরকার। দাঁতের ফাঁকে চুরুট, চোখে বাইনোকুলার। উজ্জ্বল শারদ রোদে দূরে চন্দ্রকান্তের সাদা গাড়িটা আসছে। আঁকা বাঁকা খোয়া বিছানো রাস্তার সংস্কার হয়নি কয়েক বছর। এলাকার আন্দোলনই এই কারণ। অন্য কারণ, এ রাস্তায় ট্যুরিস্ট আসাও বন্ধ হয়ে গেছে। 9টা বাজার 15 মিনিট আগে এসে পৌঁছলেন চন্দ্রকান্ত। কিংশুক, রাতুল, রোমেনা, দীপিকা, বিনিতা সবাই এসেছে। প্রতিটি মুখে চাপা উত্তেজনা থমথম করছে। চন্দ্রকান্ত আজ সঙ্গে তার রাইফেল এনেছেন। কর্নেল তাদের অভ্যর্থনার ভঙ্গিতে থানের কাছে নেমে এলেন। Good morning all to you. Chandrakanta গম্ভীর মুখে বললেন, মর্নিং। কর্নেল হাসলেন, রাইফেল কেন মিস্টার রায়? চন্দ্রকান্ত গলার ভেতরে বললেন, I must kill the bloody Stoneman. Mister Roy, কলকাতায় কোনো সাংবাদিক কিংবা পুলিশ অফিসার স্টোনম্যান কথাটা চালু করেছিলেন, পাবলিক নিয়েছে, কিন্তু এ হলো ভাষার ওপর অত্যাচার। কর্নেল নিভে যাওয়া চুরুট জেলে বললেন, অবশ্য ভাষা আগে, ব্যাকরণ পরে। স্টোনম্যানের মতো আর একটা শব্দ আছে, আয়রনম্যান। বাংলায় লৌহ মানব বলা হয়। লোহার মতো কঠিন যে মানুষ। সমাসবদ্ধ পথ হিসেবে ব্যাকরণ এই শব্দটা নিতে পারে, কিন্তু স্টোনম্যান পাথরের মতো মানুষ অর্থে সমাসবদ্ধ পদ হিসাবে একেও ব্যাকরণ নিতে আপত্তি করবে না। অথচ কলকাতার স্টোনম্যান মানে পাথর দিয়ে যে মানুষ খুন করে। ভাষার উপর যথেচ্ছ অত্যাচার মিস্টার রায়। চন্দ্রকান্ত বললেন, আপনি কি বলতে চাইছেন? ঝারিয়া ফলস এলাকার স্টোনম্যানকে আমরা আক্ষরিক অর্থে নিতে চাই। স্টোনম্যান মানে পাথরের মানুষ, বরং পাথরে তৈরি মানুষ বললে আরও স্পষ্ট হয় কথাটা। কর্নেল টিলা বেয়ে উঠতে উঠতে বললেন, আসুন মিস্টার রয়, তোমরাও এসো, দেখাচ্ছি। চন্দ্রকান্ত তাড়া দিলেন, চলো সব। কিংশুক ও রাতুল আগে, তারপর রোমেনা ও দীপিতা, তাদের পেছনে বিনীতা টিলা বেয়ে উঠতে থাকল। ঝোপঝাড়ে ঢাকা টিলাটার ঢাল প্রায় ৪৫ ডিগ্রি কোণ সৃষ্টি করেছে সমতল থেকে। প্রায় ২০ ফুট ওঠার পর একটা বুড়ো ঝাঁকড়া গাছ এবং তলায় ঝোপের ধারে টুকরো টুকরো নানা গড়নের পাথর পড়ে আছে। কর্নেল সেখানে দাঁড়িয়ে বললেন, বিনীতা, তুমি নৃবিজ্ঞানের ছাত্রী, দেখো তো এগুলো চিনতে পারো কিনা। সে কিছু বলার আগেই রাতুল বলল, একটা পাথরের মূর্তি টুর্তি ভেঙে পড়ে আছে। কারেক্ট, কর্নেল বললেন। কাল বিকালে আমি যখন তোমাদের জিজ্ঞেস করলুম কেউ নিচের ওই থানের কাছে এসেছিলে কিনা, সবাই বললে আসনি, কিন্তু একজন এসেছিলে, তার মানে একজন মিথ্যে বলেছ। চন্দ্রকান্ত ওদের দিকে তাকিয়ে বললেন, কে সে? কেউ জবাব দিল না। কর্নেল আসতে বললেন, মিথ্যা বলা তার পক্ষে স্বাভাবিক, কারণ সে ভাবতে পারেনি একটুর জন্য এমন সাংঘাতিক অঘটন ঘটতে পারে। রোমেনা কান্না জড়ানো গলায় বলে উঠল, that's an accident. Chandrakanta তার দিকে তাকালেন, তুমি এসেছিলে? রোমেনা দুহাতে মুখ ঢেকে মাথা নাড়ল। তবে কে? কর্নেল বললেন, চোর পুলিশ খেলার পুলিশ হয়ে যে চোর খুঁজতে থানের এই দিকটা এসেছিল, সেখান থেকে এই পাথরের মূর্তির ভগ্নাবশেষ তার চোখে পড়ে। সে খেলা ভুলে ঝোপের ভিতর দিয়ে এখানে চলে আসে। মূর্তির মাথাটা সে তুলে সোজা করবার চেষ্টা করে। সেই সময় তার হাত ফসকে ২৩ কিলোগ্রাম পাথরের মাথা, স্টোনম্যানের মাথা বলা উচিত, সোজা নিচে গড়িয়ে যায়। থানের আড়ালে সুপর্ণ লুকিয়েছিল, সে গুড়ি মেরে বসেছিল সম্ভবত, তাই পাথরটা গিয়ে তার মাথায় পড়ে। রোমেনা ঠিকই বলেছিল, that's an accident. সে জানতো না সুপর্ণ নিচে আছে। চন্দ্রকান্ত ক্রুদ্ধ স্বরে বললেন, কে সে? কেউ জবাব দিল না। কর্নেল পকেট থেকে একটা জিনিস বের করে বললেন, কি ঘটেছে দেখা মাত্র সে ছুটে নেমে যায় এবং তখন কাঁটা ঝোপে তার শাড়ির আঁচলের এই টুকরোটা। বিনু, তুই? চন্দ্রকান্ত চমকে উঠলেন। রোমেনা বিনীতাকে ধরল, সে মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। ফুঁপিয়ে কেঁদে উঠল বিনীতা, আমি ভাবিনি এমন হবে। রোমেনা ভাঙা গলায় বলল, রাত্রে আমাকে বিনু সব কথা বলেছে, ওর কোনো দোষ নেই। কর্নেল বললেন, অ্যানথ্রোপোলজির ছাত্রীর পক্ষে এটা স্বাভাবিক। ট্রাইবাল দেবতার মূর্তি দেখতে পেয়ে খেলা ভুলে পরীক্ষা করতে এসেছিল। তবে হ্যাঁ, বিনীতার নার্ভ স্ট্রং। চন্দ্রকান্ত হতাশভাবে বললেন, সুপুর মৃত্যু ঘটানোর জন্য আইনত বিনু দায়ী। এখন ওকে কি করে বাঁচাবো বুঝতে পারছি না।
বিনীতার চোখ মুছে বলল, আমি পুলিশকে সব বলে দেব, আমার শাস্তি হোক। রোমেনা বলল, ফরগেট it Binu, আমিও সুপর্ণের মৃত্যুর কারণ হতে পারতুম। রাতুল বলল, আমিও। কিংশুকও বলল, আমিও। অ্যাক্সিডেন্ট is accident, এতে কিছু করার নেই। দীপিতা ফুঁসে উঠল, আমি এখানে এলে পাথর টানাটানি করতুম না, বিনু একটা ইডিয়েট। চন্দ্রকান্ত চোখ মুছে বললেন, হয়তো ট্রাইবাল দেবতার অভিশাপ, আমরা নন ট্রাইবালরা ওদের উপর যুগ যুগ ধরে উৎপাত করেছি। কর্নেল বললেন, এবার আমরা থানে নেমে যাই চলুন। ওই শাড়ির আঁচলের টুকরোর মতো আরও একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা ওই ডোবার কাছে ঝোপের ভেতর পড়ে আছে। বিনীতা বলল, আমার রুমালটা। সবাই নামতে থাকলো। চন্দ্রকান্ত ক্রুদ্ধ স্বরে বললেন, রুমাল ফেলে রেখেছিস কেন হতচ্ছাড়ি মেয়ে? কর্নেল বললেন, বিনীতার নার্ভ স্ট্রং, সে যখন দেখল যা হবার হয়ে গেছে তখন সে রুমালে সুপর্ণের মাথার রক্ত মাখিয়ে থানে ঘষে রক্তমাখা রুমালটা ওখানে ফেলে গিয়েছিল। নৃবিজ্ঞানের ছাত্রী, ট্রাইবাল রিচুয়াল কিলিং বা বলির খুঁটিনাটি তথ্য তার জানা। নিচে নেমে সেই ছোট্ট ডোবার ধারে একটা ঝোপ থেকে শুকনো রক্তমাখা রুমালটা কুড়িয়ে নিলেন কর্নেল। শুকনো পাতা কুড়িয়ে আগুন ধরালেন। সেই আগুনে আঁচলের টুকরো আর রুমালটা পুড়িয়ে দিলেন। হাসতে হাসতে বললেন, প্রমাণ লোপও বেআইনি, কিন্তু অ্যাক্সিডেন্ট। চন্দ্রকান্ত বললেন, কিন্তু পুলিশ তো আদিবাসীদের ওপর খামোখা জুলুম চালাবে। না, আমি পুলিশকে বুঝিয়ে দেব। পাথরটা কোনো বুনো জন্তুর পায়ের চাপে হঠাৎ নিচে গিয়ে পড়েছে। এ জঙ্গলে তো বুনো জন্তু নেই, এ জঙ্গলে এখনো সম্বর আছে, আর সম্বরের স্বভাব হলো শিং দিয়ে পাথর ওপড়ানো। এই দেখুন, গতরাতে এখানে এসে ফলসের ধারে গাছের ডালে আমার ক্যামেরা পেতে রেখেছিলাম। শাটারে নাইলনের সুতো টানা ছিল জন্তুদের জল খেতে নামার পথে। ফ্ল্যাশে চমৎকার ছবি উঠেছে। কর্নেল একটা ছবি বের করলেন, ভোরে ডেভেলপ করে প্রিন্ট করেও ফেলেছি। সব সরঞ্জাম আমার সঙ্গে থাকে, আপনি তো জানেন। সবাই ছবিটার দিকে চলুন এবার ফেরা যাক। ওপড়ানোর চেষ্টা করছে ধারিয়া ফলসের ধারে। চন্দ্রকান্ত বললেন, হ্যাঁ, সম্বরদের স্বভাব আছে, তবে ঠিক পাথর ওপড়ানোর চেষ্টা বলা ঠিক হবে না। কর্নেল তার কথার ওপর বললেন, আসলে ওরা শিং ধারালো করতে চায়, কিন্তু তাই করতে গিয়ে পাথর খসে পড়ে পাহাড়ের গা থেকে। আশা করি এই ছবি দেখে মিস্টার পান্ডে আমার থিওরি মেনে নেবেন। চলুন এবার ফেরা যাক।